eight point seven. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, PKR English ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ সপ্তম শ্রেণীর ইংলিশ বইয়ের ইউনিট এইটের লেসন সেভেন অর্থাৎ এইট পয়েন্ট সেভেন নিয়ে আলোচনা করব। Read the story below, অর্থাৎ নিচের স্টোরি বা গল্পটি পড়ো। এখানে নিচের স্টোরি বলতে তোমাদের যে মুক্তিযুদ্ধের একটি ছবি দেওয়া আছে, এই মুক্তিযুদ্ধের ছবির নিচে তোমাদের পাঠ্য বইতে একটি স্টোরি দেওয়া আছে এরকম, ওই স্টোরিটি পড়তে হবে। আমি স্টোরিটি এখানে বাংলা সহ লিখে রেখেছি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর অর্থাৎ দলে দলে make a list of prepositions and conjunctions you find in the text in the given table. অর্থাৎ এবার দলগতভাবে বাক্য থেকে প্রিপোজিশনস ও কনজাংশনস খুঁজে বের করো তা লেখো। এখানে অনুচ্ছেদ থেকে অর্থাৎ টেক্সট হতে প্রিপোজিশনস এবং কনজাংশনস গুলো খুঁজে বের করতে হবে। অর্থাৎ এখানে যে এখানে যে অনুচ্ছেদ অর্থাৎ টেক্সটটা দেওয়া আছে, এই টেক্সট থেকে তোমাকে প্রিপোজিশন এবং কনজাংশন খুঁজে বের করতে হবে। এরপর এই প্রিপোজিশন এবং কনজাংশন গুলো অর্থাৎ এখানে যে বক্স বা টেবিল দেওয়া আছে, এই টেবিলে প্রিপোজিশনস গুলো এই শূন্যস্থানে লিখতে হবে এবং কনজাংশনস গুলো এই শূন্যস্থানে লিখতে হবে। তাহলে প্রথমে আমরা টেক্সটটি পড়ে অর্থাৎ অনুচ্ছেদটি পড়ে প্রিপোজিশনস এবং কনজাংশনস শনাক্ত করব। এরপর আমরা এই শূন্যস্থানে লিখব। শিক্ষার্থী বন্ধু, এখানে দেখো টেক্সটে বা অনুচ্ছেদে আছে Badal could still remember the day, Badal এখনো দিনটির কথা মনে করতে পারে। It was on Sunday, এটা ছিল রবিবার। In September of nineteen seventy one, অর্থাৎ উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বরের, এটা ছিল উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বর মাসের এক রবিবার। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি রেড কালার করে রেখেছি প্রিপোজিশনগুলো, তোমরা এগুলো ভালোভাবে মনে রাখবে, কারণ এগুলোই তোমার যে টেবিল বা বক্সের লিস্ট দেওয়া আছে ওখানে লিখতে হবে। বিধায় এখানে দেখো প্রিপোজিশন হলো অন, এখানে ইন, এখানে অফ, এগুলো ভালো করে মনে রাখতে হবে। আমি প্রিপোজিশনগুলো রেড কালার এবং কনজাংশনগুলো গ্রিন কালার অর্থাৎ সবুজ কালার করে রেখেছি। এরপর দেখো how old was he at that time, সে সময় তার বয়স কেমন ছিল।
Probably সম্ভবত fourteen or fifteen years old, অর্থাৎ চোদ্দ অথবা পনেরো বছর বয়স ছিল তার, সম্ভবত চোদ্দ অথবা পনেরো বছর বয়স ছিল। এখানে দেখো গ্রিন কালার অর্থাৎ সবুজ কালার করে রেখেছি অর, এটা কনজাংশন, অর্থাৎ যেগুলো সবুজ কালার করে রেখেছি সেগুলো কনজাংশন, যেগুলো রেড কালার করে রেখেছি এগুলো হলো preposition. Badal with twelve freedom fighters marched to enter Dhaka city, অর্থাৎ বাদল ঢাকা শহরে ঢুকতে বারো জন মুক্তিযোদ্ধা সহ মার্চ করে গেল, অর্থাৎ মিছিল করে গেল। মার্চ শব্দের অর্থ হলো মিছিল করা বা মার্চ করা, যাই বলো। এখানে দেখো উইথ প্রিপোজিশন, টু প্রিপোজিশন। এরপর he was young but he dared to fight against the Pakistani army. He was young, সে ছিল তরুণ, কিন্তু বাট এখানে কনজাংশন, পাকিস্তানি সেনাদের সাথে লড়াইয়ের সাহস তার ছিল। এখানে টু প্রিপোজিশন এগেইনস্ট প্রিপোজিশন। এরপর it was very early in the morning when the city was sleeping in fear and worry, but the freedom fighters did not have sleep and attacked an army watch station at Jatrabari. অর্থাৎ এটি ছিল খুব সকাল, যখন পুরো শহর ভীতি ও দুশ্চিন্তার মধ্যে ঘুমাচ্ছিল, অর্থাৎ পুরো শহরের লোকজন ভীতি আর দুশ্চিন্তা নিয়ে ঘুমাচ্ছিল, কিন্তু মুক্তিযোদ্ধাদের চোখে ঘুম ছিল না, আর তারা যাত্রাবাড়িতে সেনাদের একটি পর্যবেক্ষণ ফাঁড়িতে হামলা চালায়। অর্থাৎ ওয়াচ স্টেশন মানে পর্যবেক্ষণ কেন্দ্র। এখানে দেখো in preposition, in preposition and conjunction, but conjunction and conjunction. Conjunction হলো অ্যান্ড, বাট, অর, এগুলো অ্যাজ ওয়েল অ্যাজ কনজাংশন। এখানে দেখো এর পরবর্তী লাইন শিক্ষার্থী বন্ধুরা, They first destroyed a truck in front of the station. তারা প্রথমে স্টেশনের সামনে একটি ট্রাক ধ্বংস করে। এখানে in preposition, of preposition. Seeing this, the army came with a deadly response. এখানে এটা দেখে সেনারা ভয়ানক জবাব দেয়। সেনারা বলতে পাকিস্তানি সৈন্যদের কথা বলেছে, পাকিস্তানের সৈন্যরা ভয়ানক জবাব দেয়। এখানে উইথ প্রিপোজিশন রেড কালার চিহ্নিত আছে। But due to the sudden attack the Pakistani army could not continue fighting. কিন্তু তড়িৎ আক্রমণে, অর্থাৎ সাডেন অ্যাটাক, তড়িৎ আক্রমণ বা হঠাৎ আক্রমণে পাকিস্তানি সেনারা বা সৈন্যরা লড়াই চালিয়ে যেতে পারেনি। এখানে বাট কনজাংশন, এখানে টু প্রিপোজিশন।
এরপর They had only two options, তাদের দুইটি অপশন ছিল, লেফট সুযোগ ছিল, দুইটি সুযোগ ছিল, ফর দেম তাদের। One was to surrender before the freedom fighters or die. তাদের সামনে কেবল দুটি সুযোগ ছিল, মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করা অথবা মৃত্যুবরণ করা। দুইটি অপশন হলো, একটা হলো আত্মসমর্পণ করা আর একটা হলো মৃত্যুবরণ করা। এখানে দেখো for preposition, to preposition, before preposition এবং অর conjunction. They eventually, তারা অবশেষে, got shot and died and the freedom fighters destroyed the station at the price of four freedom fighters. অবশেষে তারা গুলিবিদ্ধ হয়ে মারা যায় আর মুক্তিযোদ্ধারা নিজেদের চারজন যোদ্ধার জীবনের বিনিময়ে স্টেশনটি ধ্বংস করে। অবশেষে তারা মারা যায় গুলিবিদ্ধ হয়ে এবং চারজন যোদ্ধার জীবনের বিনিময়ে স্টেশনটি দখল করে মুক্তিযোদ্ধারা। এখানে দেখো অ্যান্ড conjunction, এখানে and conjunction, at preposition, of preposition. Among the freedom fighters there was also Badal's elder brother. মুক্তিযোদ্ধাদের ভিতর বাদলের বড় ভাইও ছিল। এখানে among preposition. When he thought, যখন সে ভাবলো, of incident, his eyes filled with tears. সে ঘটনার কথা ভাবতে গেলেই তার চোখে অশ্রুতে ভরে ওঠে। এখানে of preposition, with preposition. But the consoled himself that, তার সান্ত্বনা ছিল যে, সান্ত্বনা হলো যে, because of his brother's sacrifice as well as other martyred freedom fighters we got our independence. কিন্তু সে এই বলে নিজেকে সান্ত্বনা দেয় যে তার ভাই এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের আত্মদানের ফলেই আমরা স্বাধীনতা লাভ করেছি, সে এই বলে সান্ত্বনা দেয়। এখানে দেখো বাট conjunction, অফ প্রিপোজিশন, এখানে অ্যাজ ওয়েল অ্যাজ শব্দের অর্থ এবং, এটাও conjunction. এরপর They are the real heroes of Bengal, অর্থাৎ তারাই বাংলার প্রকৃত বীর। এখানে অফ প্রিপোজিশন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো প্রিপোজিশন এবং কনজাংশনগুলো। এখানে যতগুলো ওয়ার্ড আমি রেড কালার চিহ্নিত করে রেখেছি সবই প্রিপোজিশন, যতগুলো ওয়ার্ড গ্রিন কালার করে রেখেছি অর্থাৎ সবুজ কালার করে রেখেছি, সবুজ রং করে রেখেছি, সেগুলো হলো conjunction.
তোমরা সবসময় মনে রাখবে অ্যান্ড, বাট, অর এবং এখানে অ্যাজ ওয়েল অ্যাজ, এই চারটি হলো কনজাংশন। প্রিপোজিশনগুলো হচ্ছে on, in, of, at, with, to, against, তারপরে আছে তোমার অ্যামং, তারপরে আছে বিফর, ফর, এখানে বিফর, ফর, অ্যামং, এগুলোই হলো তোমার প্রিপোজিশন। এই কয়টা মনে রাখলেই তোমরা প্রিপোজিশনগুলো এই বক্সে তোমাদের যে মূল কাজ, বক্সে প্রিপোজিশন এবং কনজাংশনগুলো লিখতে হবে, তাহলেই তোমরা লিখতে পারবে। এখানে দেখো আমি প্রিপোজিশনগুলো লিখে রেখেছি, ওখানে অনুচ্ছেদ বা টেক্সটে রেড কালার চিহ্নিত যেগুলো আছে সেগুলো আমি পর্যায়ক্রমে এখানে লিখে রেখেছি, এবং কনজাংশনস যেগুলো আছে অর, বাট, অ্যান্ড, বাট, এখানে দেখো শুধুমাত্র তিন চারটা অর, বাট, অ্যান্ড এবং অ্যাজ ওয়েল অ্যাজ, এই চার ধরনের কনজাংশন এখানে আছে। এই চার ধরনের কনজাংশন এখানে আমি লিখে রেখেছি। আমি টেক্সট বা যতগুলো প্রিপোজিশন যতগুলো প্রিপোজিশন আছে সবগুলো পর্যায়ক্রমে লিখে রেখেছি। তোমরা যদি মনে করো যে অন একটা লিখবো, যে কয়টা আছে তাও লিখতে পারো, ইন একটা লিখবো, অফ একটা লিখবো, অ্যাট একটা লিখবো, এইভাবে, অথবা এখানে অর কনজাংশন একটা লিখবো, অ্যান্ড একটা লিখবো, বাট একটা লিখবো এবং অ্যাজ ওয়েল অ্যাজ লিখবো, তাও তোমরা লিখতে পারো। তোমরা পর্যায়ক্রমে সবগুলোও লিখতে পারো, অথবা যদি মনে করো একটার সাথে আর একটা মিলে, যেগুলো মিলে মিলে ওইগুলো একটা করে আমি লিখবো, তাও তোমরা লিখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ এইট পয়েন্ট সেভেন নিয়ে আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে এইট পয়েন্ট এইট নিয়ে আলোচনা করব। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবে।